প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের সামনে। আজ কিন্তু একবারে তা ধীন না ধীন না কি কিছু বুঝতে পারলেন? আজকে কিন্তু হবে নৃত্য, আর শিখাবে আমাদের এই যে আতিয়া, আর শিক্ষা নেবে আমাদের সবাই শিল্পীরা।
আজকে আমি
আমরা নাচ শিখবো।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু চলে যাবো এখন বাইরে। বাইরে থেকে আমি দেখবো কোন শিল্পীর নাচ শেখা ভালো হচ্ছে বা কোন শিল্পী পারতেছে না, আর আতিয়া কিভাবে তাদেরকে শেখাচ্ছে। আতিয়া, এখন থেকে কিন্তু পরিচালনা তুমি করবে নাকি? ঠিক আছে,
অবশ্যই উস্তাদ, আর না পারলে কিন্তু এক কলি গান বলতে হবে, যে ভালো হবে না, আমার মন মতো না হলে।
তাই? ঠিক আছে, ঠিক আছে, তাহলে এবার তোমরা সবাই পজিশন নিয়ে নাও।
আসলে সবাই সোজা হও, কাছাকাছি আসো। তোমাদের কি সমস্যা?
কাছাকাছি তো আসছি ম্যাম।
আজকে আমি ম্যাডাম হয়েছি, স্কুলে চারবার ফেল গেলেও আজকে আমি ম্যাডাম।
ম্যাম নাচতে তো নাচার সময় তো একটু জায়গা লাগে।
হ্যাঁ অবশ্যই। এখন বলো তোমরা কি গানে নাচ শিখবা?
ম্যাডাম যে গানে নাচ
আপনি যে গানে দিবেন মানে ম্যাডাম আমরা হচ্ছে বাচ্চা মানুষ তো, আর প্রথম মুদ্রাটা একটু সহজটাই দিন, বুঝছেন?
আচ্ছা, পাহাড়ি গান দিয়ে শুরু করি।
প্রথম মুদ্রা।
হ্যাঁ যে হ্যাঁ অবশ্যই দেখা যাক।
মুদ্রা কিরকম? আগে উনি দেন।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটি।
আগে না ম্যাম আগে দেখান।
ম্যাডাম অল্প
আর দেখাতে তোমরা দিবে না, দেখাচ্ছি না আমি এখানে।
অল্প না হলে দিলাম না, অত
ম্যাডাম অত পারি না আসতে।
ম্যাডাম লাঠি নিয়ে আসো না না বাড়ি বাড়ি দেবে।
আচ্ছা নাও। হ্যাঁ হ্যাঁ এইটুকু শেখাচ্ছি। এবার সবাই একসাথে। হ্যাঁ,
হ্যাঁ সবাই একসাথে।
একসাথে
বিহুরে লগন। আচ্ছা এখানে তো
একা একা তাহলে আমি কইলাম একসাথে দিয়েন না, আপনি আমার কথা কি শুনছেন?
একা একা দেন, একা একা দেন, একা একা দেন, দেখেন একজনে দেখেন।
আচ্ছা প্রথমে শোভা আসো, শোভা যাও, আমি গান বলছি তুমি নাচবা। বিহুরে লগন মধুরে লগন আকাশে।
এবা ম্যাডাম মনেই তো না।
এদিকে তুমি নাচ শিখছাও, হাত না ভাঙিয়ে একবারে পড়ে যাবি নরকঙ্কাল।
ও বিপ্লবের দোষ, বিপ্লব আমাকে দেখতে দিলি না তখন মনে।
ম্যাম আবার একটু দেখায় দেন ম্যাম, একটু দেখায় দেন ম্যাম।
নেক্সট। না
আচ্ছা,
আমার ফলো করে সবাই।
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগি। তুমি কিন্তু বেশি করতে চাও, ডিস্টার্ব করতে চাও।
ম্যাম আচ্ছা ম্যাডাম এবার আমি একটু দেখাইতে পারি?
আমাকে একটু তুলে দিলে ভালো করে
হ্যাঁ এবার এবার তুমি যাও, এবার
ম্যাম
নাচতে
তুমি যাও।
একটু গান গান।
পারতেন।
বিহুরে লগন মধুরে লগন হচ্ছে আকাশে, এবার আকাশে বাতাসে লাগিল। এবার বালাই হচ্ছে না, যাও, তোমাদের কাউকে দিয়ে কিছু হবে না।
পারবে না, পারবে না, পারবো না।
এই বিপ্লব যাও,
হ্যাঁ বিপ্লব পারবে না।
আমি
নিজে তো পারো না, অন্যজন তো।
এ তো একটা আঙ্গাল, এ কি পারবি নি ম্যাডাম?
আবার আবার
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল।
হয়েছে হয়েছে।
এটা কোনো নাচ হলো? এটা কি, এটা কি, এটা কি? আচ্ছা এবার তুমি যাও।
ইমন ভাই
ইমন ইমন
আমার তো পারবো না, পারবো না। হ্যাঁ
বিহুরে লগন মধুরে আকাশে বাতাসে। আরে আমি গান বলছি, আমার গানের সাথে নাচো,
গানের সাথে না তো।
আমার গানের সঙ্গে নাচতে বলতেছে না।
আবার আবার ম্যাডাম পারবো না আবার।
কেউ হাসবে না।
বেশি
হ্যাঁ
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে।
হচ্ছে না, আর দেখা দে
এই তুমি আসো,
ম্যাডাম
আরেকবার দেখা দেন, আমি দেখি।
আরেকবার দেন।
আমি আসলটা ভুলে যাচ্ছি। বিহুরে লগন মধুরে লগন,
ম্যাডাম এটা ভুল করতেছেন।
এবার মনির, এবার মনির ম্যাডাম, এবার মনির।
তোমাদের জন্য এসব হয়েছে, যাও সামনে যাও।
সর সর ঠিক আছে, সর।
না, একটু পায়ে দেয়
নাচের কিন্তু মাত্রা সেই হবে।
হ্যাঁ
সরেন ম্যাডাম, ওই সোজাই তো আমি যাবো। গান ধরেন
বিহুরে লগন, এই গাছকে না তুমি মধ্যে মধ্যে দাঁড়।
কাছে কেমন দাও।
মধ্যে,
হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম যাবা দেখাইছে
ঠিক আছে ধরেন।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে। এটা কি নাচ হচ্ছে?
হ্যাঁ
এটা শিখাতে বলছি, এই যে বিহুরে লগন।
আগে ম্যাডাম একটা দেখবা
ওই সব ছাত্ররে দিয়ে হবে না, আমার শিখান।
আসো তো, তোমাদের দ্বারা এটা সম্ভব।
নিচে কি লাস্টু
ম্যাডাম আর একটা নেক্সট।
আমরা ভালো
এবার আমি একটা অন্য গান না শিখাচ্ছি।
ঠিক আছে।
আসিন, আগে কথা বলবা না, আমি আগে না, আমাকে নাচতে দাও।
কি আছে কি করলেন দে?
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে ফুল ফুটিছে।
কি আল্লাহ কি পেঁয়াজ দিছে
ইহো পিয়ালি রে ইহো দুলালি রে। এখন নাচো, যাও দেখি আমি কি
আগে দেখাই দে।
মনির যা তো তুই আগে
কি করলাম, তুমি নাচো।
ধরেন আশ্বিন ফাগুনের মাঝে ইহু লালি নাচে দুলালি
আশ্বিন ফোন,
হচ্ছে হচ্ছে
রে।
আরে কি এভাবে আশ্বিন ফাগ, আমার সাথে করো। আশ্বিন ফাগ,
বুঝতেছি না আমি।
হাত এমন থেকে এরকম।
ম্যাডাম আমার শিয়ান তো
আচ্ছা
আশ্বিন ফাগুন মাসে পরান ঘাসে নতুন বিয়ে, কিছুই হবে না তোমাদের দিয়ে, যাও যাও।
আরো তো আছে,
বিপ্লব
রানী আপু তুমি যাও, রানী তুমি যাও।
যাও।
ম্যাডাম ওই এত তো দুঃখ মারেন কে?
প্রতিদিন আয়নার সময় প্র্যাকটিস করি, খারাপ হবে আমার না।
এই জন্য তোর এত ভালো
অসম্ভব।
ম্যাডাম আপনি আমার সাথে একটু নাচেন।
হচ্ছে।
হ্যাঁ শোনো, যদি তোমার এবার খারাপ হয়েছে তোমার স্বামীর নাম্বার কিন্তু আমাকে দেওয়া লাগবে।
আচ্ছা ম্যাডাম, দেবেন ম্যাডাম একটু আমার সাথে নাচেন আর কই না।
আচ্ছা।
হ্যাঁ
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। কি হো পিয়ালি রে, কি হো দুলালি রে, কি হো পিয়ালি রে, কি হো দুলালি। ইস, হ্যাঁ, তোমার হয়েছে, তোমার হয়েছে, তোমার হয়েছে।
বিলালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাচ কিছু না,
এই
ইমন ইমন
ম্যাডাম আমার সাথে সাথে একটু দেখা
ইমন তুমি যাও।
আমার নাচে টেবিল ভাঙে, আমি নাকি নাচ।
দেন।
এই যে মনির, বেশি হচ্ছে কিন্তু।
এই একটু আগায় যাও।
কেবা
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে এরম এরম লাই। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। হেনে
আবার
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথ এরম এরম। যাও, তোমাদের দেখি কিছু হবে না। এই সবাই তুমি যাও দেখি।
নতুন।
ম্যাডাম ভুল হলে কিছু করেন না।
আর এরপরে একটা নাচ শেখাবো, যদি না পারো তোমাদের আমি স্কুলে বন্ধ করে দেবো।
আচ্ছা ম্যাডাম এটা একটু মুদ্রাটা দেখা দেন না।
তোমাদের লাগে আমি আসল নাচ ভুলে গেছি।
ধরেন ধরেন আমি দেখতেছি।
আশ্বিন ফাগুন মাস
আমার তো হসেই ম্যাডাম, হসেই তো ম্যাডাম।
পাও প্রতিবন্ধীর মতো এভাবে হয় কে?
প্রতিবন্ধী ম্যাডাম, আমি সর্বদিক ঠিক আছে
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে।
হবে না, না আপনি আর একটা দেন।
ম্যাডাম।
না আমি
হসেই তো।
না না বিপ্লব আছে
নাচো না, তুমি নাচো, তুমি তোমার মতো নাচো।
আচ্ছা না,
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। গা লড়াই না কে? উথালি পাথালি মনে নতুন বিয়ের। আচ্ছা লাও লাও, না না না, আমি আর সেই সুন্দর
সেই সুন্দর হয়েছে ম্যাডাম।
গান চেঞ্জ করেন।
তোমার লাগে আমার নাচ এবা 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 হচ্ছে।
আরেকজন আছে বিপ্লব হয় না,
বুঝছি
আমি শেখ পোলো
বিপ্লব হয় না।
যাও তুমি যাও।
না।
এই যে এটি না পারলেও চেষ্টা করে।
আসেন না।
ম্যাডাম এরপরে আর একটা গান দিবেন।
হ্যাঁ
দাঁড়ান, এবে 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 দাঁড়ান, আস্তে আস্তে
হ্যাঁ আশ্বিন,
সোলো, তারপর
হ্যাঁ আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটিছে।
হ্যাঁ
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইহো পিয়া এরম, ইহো পি ইহো পিয়ালি রে, ইহো দুলালি রে, ইহো পিয়ালি।
দাঁড়ান দাঁড়ান,
এরম আমি
দেখিয়া আরেকবার আরেকবার
ম্যাডাম আপনি আরেকটা দেখান
ইহো হ্যালো, তোমার লেহানের নাটক করবে আমি না।
এবার
ম্যাডাম, আর একটা, তারপরে কালকে ফাইনটা শিখে আসবেন।
আর একটা একটা
আর একটা ম্যাডাম,
ম্যাডাম আমার একটা তো হয়েছে।
এবার অবি নিশ্চিত
আর একটা
এ রানী তুমি আসো, তুমি আসো, সামনে আসো।
অবি আমার অবি শোন,
না মনির প্রতিদিন প্র্যাকটিস করে না
আমার অবি এবার অবি অবি
আচ্ছা এরপরে এডি স্যার, আমি কিরম জানি আসলে ভুলে গেছি সত্যি।
এই যাবে দিল না আতিয়া, এইটা আতিয়া এইটা দিল না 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 এইটা দিল না, যে কেবাজান করে বসলো ওইটা দিল।
কিরম না, ফাগুনের মোহনা
আগুনেরও মোহন।
রেডি দিচ্ছি।
ফাগুনের মনে হয়, ফাগুনের মধ্যে আবার এরকম
ফাগুনের মোহনায়,
এবার পারবো না
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহু। তোমার তো মোটামুটি হচ্ছে, কিন্তু তুমি চেষ্টা করতে চাও না।
আচ্ছা ম্যাডাম, আর একবার ম্যাডাম।
হ্যাঁ আমি জানি
না না, এই সময় নাই আমার কাছে।
রানী।
যা
আর কি কইছি মনে দিন খায় তুমি লাই, তুমি তো ভেস্তা দাও, আমার ভুলি যায়। তুমি আসো, তোমার জামাইয়ের নাম্বার কালকে তেলে আসছে, তোমার জামাইয়ের সাথে আমার কথা আছে, লাও।
আল্লাহ ম্যাডাম পারতেছি কিন্তু হচ্ছে না ম্যাডাম, একটু স্লো মোশনে দিয়ে
হয় রমি
স্লো মোশন।
কি জানি গান করলে? ও
ফাগুনের মন নাই ম্যাডাম।
ফাগুনের মোহনায়
ও
প্যাস হবে এনে, প্যাস প্যাস এক হাত দেবা হবি, এটা কাক কয়। আচ্ছা লাও, হুলু মানে দল।
মনোযোগ দিয়ে দেখতেছি এবার
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, আমি কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
ম্যাডাম হয়তো উঠতে হবে না নে।
ম্যাডাম ভুলে গেছে না আস্তাগফিরুল্লাহ।
অকর্মের ঢেকি। এসো তুমি আসো, হুলু মানে মতো মুখ করছে।
হনুমান না হনুমান
ম্যাডাম খালি আপনি আমার গাল পাড়েন কে?
এখন কিসের মতো দেখা যাচ্ছে জানো? ওদের রাস্তায় হু হু কর না, মুখ ওদের কি কব, হাসি গেলে একে ঠাই একবার হুবহু হইলাম লাগছে। লাও নাচো।
কাইসলু না কাইসলু
লেন আপনি শিখেন।
ম্যাডাম অন্য গানের মুদ্রা তো।
ফাগুনের মোহনায়,
কি বাবা
ফাগুনে একসাথে, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। এবা এবা লাই এবা এবা এখানে কি আসে না এখনো?
বিপ্লব জানে আর
আগে আগে বিপ্লব
তুমি আসো।
আমি 100 দেখছি, এক আপনি তো ভালো হবে দেননি।
আসলে তোমার চেহারাটা ভালো আছে বুঝছো?
আমার
হ্যাঁ, ওখানে কয় না হচ্ছে তোমাকে আমি আলাদা একা একা ক্লাস নেবো নি।
কখন না, আমি ওইটাই চাই,
শুক্র না শিখাচ্ছি
কেন কি করছু রে?
যাকে না কই।
হচ্ছে ওই যে শুক্রবারে বিকালে টাইমে চলে আসবে।
হ্যাঁ, নামাজের দিন ম্যাডাম আপনি কি দিয়ে কি কন, অন্য দিন।
তাহলে তাহলে হচ্ছে রবিবারে আসো, তোমাকে কিন্তু আমি ভালো করে শিখাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি নাচ শিখেন, মানুষ সন্দেহ করবে।
হ্যাঁ
ম্যাডাম দেরি হয়ে যাচ্ছে কল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ লাও, আমি ভুলে গেছিলাম।
হুম,
কি জানি গান?
ফাগুনের মোহনায়
হ্যাঁ হ্যাঁ, ফাগুনের একসাথে। হ্যাঁ, ফাগুনের মোহ, এই হাত ওই হাত না,
একসাথে ওই হাত।
হচ্ছে না, ও হবে না।
ফাগুনের মোহ। আচ্ছা তোমরা কেউ হাসবে না, দেখি তুমি কিরকম পারো।
মন হারিয়ে যায় রে, মন হারিয়ে যায়।
হচ্ছে না।
আপনার
এই যে ফাগুনের মোহনায়,
ফাগুনের মোহনায়
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নি।
রঙিনী কোন আকাশে উড়ে যায় ফাগুনের মোহনায়।
লাস্ট বিপ্লব।
ওই নাই ম্যাডাম,
এরপরে আমি আর একটাই হলো বলাই।
ম্যাম আমার একটা চাওয়া আছে।
কি?
মামা আমার একটা চাওয়া।
ডিজে গান শিখেন আমার
আর ম্যাডাম আমার যেহেতু লাস্ট, সবাই মিলে আমরা ড্যান্স দেবো।
হ্যাঁ হ্যাঁ,
না
তোমার ডাকে একটু দেখলে শোনা, তুমি কিরকম করছো?
আমি ভালো, আমি কইলাম পারবো, দেখে কইলাম আমি
হ্যাঁ হ্যাঁ লেন।
হ্যাঁ, সে
আবার
ফাগুনে ফাগুন
দেন
ফাগুনের মোহনায়,
জিনিস বানাচ্ছে নাকি?
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গি। আচ্ছা যাও, সবাই আসো।
ম্যাডাম আপনি আগে আগে
সবাই একসাথে ওই এই গানে একসাথে নাচা,
কি গান আছে তাই কও, একটু হিন্দি গান কই।
একসাথে হ্যাঁ না এই
না ম্যাডাম এই গানই গান।
এই গানে
মোহনাই দেন।
আচ্ছা, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর।
ফাগুন রঙিনী
আসলে
বেহরে লাগো, বেহরে লাগো, বেহরে লাগো।
ফাগুনের মোহনায় বিহুরে লগন মধুরে লগন
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটেছে চামুকে ফুটেছে, তার সুবাসে ময়নায় আমায় ভাসিল রে।
লাগিল রে, চম্পা ফুটিছে, চম্পা ফুটিছে ভাসিল রে।
আসলে শোনো, কালকে তোমার যে একা কাশ্মীর করছেন, তুমি দিন আসো আসো।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তোমারে আমি আর নাচ শিখাবি পারবো লাই। 10 বছর আগে যে নাচগুলো শিখছিলাম তাও ঘুলা খাইছি, আমার এই নাচগুলো নষ্ট হয়েছে।
ম্যাডাম একটু শিয়ালি কি
তোমরা
আমি বুঝছি ম্যাডাম,
হয়?
দয়া করি
আপনি মনির একটা আলাদা ক্লাস নিতে চাইছেন, আমরা যাই।
না না না, হ্যাঁ তোমরা বাড়ি চলে যাও, তোমরা এরপর থেকে একদিনও ক্লাস আসবে লাই, যাও।
যাও।
মনের হাঁটতে হাঁটতে চল যাই।
বিহুরে লগন, বিহুরে লগন।
ওটা হয়, ওটা হয়।
আচ্ছা হয়েছে, গেলাম।
ম্যাডাম আমার হয় নাই, আমার।
ভালো শিখছি।
না না, তোমার স্বামীর নাম্বার কালকে আমাকে দিয়ে যাবে, যাও কিন্তু যাও।
এমন ধরে তালিটা মারলো।
আচ্ছা খেলবো না।
চল।
গেলাম।
যাও।
মন বারে শপিং করা দে।
আচ্ছা কালকে আসো। হ্যাঁ।
আচ্ছা শোনো, বিহুরে লগন গেলাম।
আসলে সুপ্রিয় দর্শক, আজকের আয়োজনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে বাজিদ মিডিয়ার পাশেই থাকবেন। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে।